আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবথেকে সহজ সুন্দর জেলি পুটিং রেসিপি, একেবারেই কলিজা ঠান্ডা করার মতো রেসিপি, বানানো অনেক সহজ, একবার দেখলেই বানাইতে পারবেন। আজকে আপনাদের সাথে সবথেকে সহজ রেসিপি শেয়ার করব। এই রেসিপি শিশু থেকে বৃদ্ধ সবাই খুব পছন্দ করবে, আপনিও পছন্দ করবেন, বাসায় ট্রাই করে দেখবেন। ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লেগেছে। চলুন দেখা যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি একটি বাটিতে 2 চামচ আগার আগার পাউডার দিয়ে একটুখানি পানিতে মিশিয়ে নিলাম। যেহেতু আমি দুই ভাগে তৈরি করব, সেক্ষেত্রে আমি 4 চামচ একসাথেই মিশিয়ে নিলাম। এখন একটি চুলাতে পাতিল বসিয়ে দিব, দিয়ে দিব হাফ কেজি দুধ। আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন, কিন্তু আমি এখানে হাফ কেজি দুধ দিয়েই তৈরি করব। সেজন্য আগে থেকে জাল করা হাফ কেজি দুধ এখানে দিয়ে দিচ্ছি। যে চুলাটা রান্না বসিয়েছি, এই প্রথম ফার্স্ট চুলায় রান্না করতেছি, নতুন চুলা তৈরি করেছি। কেমন হয়েছে চুলাটা অবশ্যই জানাবেন। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে হাফ কাপ চিনি দিয়ে নিলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য বলক আসার জন্য অপেক্ষা করব। দুধের এই জেলি পুডিং তৈরি করতে বেশি সময় লাগে না, অল্প সময়েই তৈরি করা যায় এত স্বাদের সুস্বাদু একটি জেলি পুডিং। এখন একটু নেড়ে দিয়েছি, বলক আসার জন্য অপেক্ষা করব। আর এখন যখনই গরম হয়ে আসবে, দিয়ে দিলাম আগার আগার পাউডার মিশানো পানিটা। আমি অর্ধেকটা পানি দিয়ে নিয়েছি আর অর্ধেকটা পানি রেখে দিয়েছি পরবর্তী জেলি তৈরি করার জন্য। এখন অনবরত নাড়তে থাকব। যখনই দেখব দুধটুকু ঘন হয়ে আসবে তখনই আমি উঠিয়ে নেব। এখন আমার ঘন হয়ে গেছে, উঠিয়ে নেওয়ার পালা। যেই পাত্রে পুডিং সেট করব সেই পাত্রে ঢেলে দিলাম। এর মধ্যেই পুরোটুকু দুধ দিয়ে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। যখনই ঠান্ডা হয়ে আসবে তখনই ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব। আর দেখুন 1 ঘন্টা পরে কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার জাস্ট সাইড দিয়ে একটু জায়গা রেখে কেটে নিলাম। মাঝখানে স্কোয়ার সিস্টেম কেটে নিতে হবে, যেন চারকোনা একটি স্কোয়ার সিস্টেম হয়ে যায়। চকচকে গ্লাস পুডিংটা বানাতে খুব অল্প সময় লাগে। সাইডের অংশটা বাদ দিয়ে রাখলাম, এটা পরবর্তীতে খাওয়া যাবে। আর মাঝখান দিয়ে কিন্তু একটা স্কোয়ার শেপ হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর, হাতে ধরলেও ভাঙে না।
ধরতেও খুব ভালো লাগতেছে, এত সুন্দর হয়েছে, আমি নিজেই ক্রাশ খেয়েছি। আগার আগার পাউডার দিয়ে গ্লাক্সি চিকচিকি সুন্দর একটি পুডিং রেসিপি তৈরি করার জন্য আমি প্রথম ধাপ চলে গেলাম। এখন দ্বিতীয় স্টেপ, চলুন দেখা যাক। চুলাতে আবারও বসিয়ে দিলাম একটি কড়াই, সেখানে দিয়ে দিলাম কিছু পরিমাণ পানি। পানির পরিমাণটা আপনারা যতটুকু তৈরি করবেন ততটুকু দিয়ে দিবেন। দিয়ে দিলাম হাফ কাপ আবারও চিনি, আর এখানে কালার আসার জন্য ফুড কালার দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিব। যখনই বলক চলে আসবে দিয়ে দিব এখানে আগে থেকে যে পানিতে আগার আগার পাউডার মিশিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। তারপর আবার নাড়তে থাকব। যখনই নাড়ব বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে এখানে ঘন হয়ে আসবে, আর এই পানিটা যখনই ঘনত্ব হয়ে আসবে তখনই কিন্তু আমাদের জেলি পুডিং তৈরি করার জন্য রেডি হয়ে যাবে। এবার উঠিয়ে নেওয়ার পালা। আগে যে দুধের জেলিটা সেট করার জন্য পাত্রে দিয়েছিলাম সেই পাত্রেই আবার সেমভাবে জেলিটা সেট করার জন্য দিয়ে দিব। এখানে ঢেলে দিচ্ছি এখন যে জেলিটা তৈরি করেছি, আর কিছু অংশ রেখে দিয়েছি। মাঝখান থেকে আমি দুধের জেলিটা দিয়ে দিব, আর ওপর থেকে লাল জেলিটা আবার ঢেলে দিব। মাঝখানে শুধু সাদা অংশের জেলিটা থেকে যাবে। যখনই এইভাবে চারিদিকে দিয়ে হাতে একটু ভালোভাবে জাকিয়ে জাকিয়ে মিশিয়ে নিব, দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। মাঝখান থেকেই কিন্তু দেখা যাচ্ছে, চারিদিকে থাকবে লাল আর ভিতর থেকে একেবারেই সাদা। 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি, আর 1 ঘন্টা পর দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, একেবারেই শক্ত হয়ে জমাট বেঁধে গেছে। দেখুন হাতে কিন্তু ঘষা যাচ্ছে, হাতে লাগছে না। এখন একটি ছুরির সাহায্যে সুন্দরভাবে পরিবেশন করার জন্য কেটে নিব। দেখতে থাকুন ভিতর থেকে কত সুন্দর গ্লাক্সি হয়েছে। আমি এখানে 3টি পাটে কেটে নিলাম। যখনই আপনাদের এইভাবে খেতে ইচ্ছে হবে আপনারা খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে খেতে পারবেন। আমি কেটে নিয়েছি, এখন একটি একটি করে উঠিয়ে দেখাচ্ছি। আর এত সুন্দরভাবে সেট হয়েছে, না ধরলে কাছ থেকে না দেখলে কিন্তু একেবারেই বোঝা যাবে না। দেখুন কত সুন্দর লাগতেছে, দুই দিকে কিন্তু লাল আর ভিতর থেকে সাদা, একেবারে মসৃণ। হাতে যখন ধরি বুঝতেই পারছেন কত সুন্দরভাবে স্প্রিং করছে। যখন বাসায় কোনো মেহমান আসবে এইভাবে বানিয়ে যদি সামনে পরিবেশন করেন তাহলে দেখবেন তারা কত খুশি হয়েছে। আপনার অল্প সময়ে অনেক বড় খুশি এনে দিতে পারে। আর আমার এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদের প্রতি রইল অন্তহীন অবিরাম ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।